হাই ফ্রেন্ডস, আমাদের এই নতুন কিচেন রুমটি নির্মাণ করা হলো। এই কিচেন রুমটি তৈরি করতে কত টাকা খরচা হলো এবং কিভাবে তৈরি হলো এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। আমি জিসান, Raees start চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটি কিচেন রুম তৈরি করতে গেলে কত টাকা খরচা হতে পারে। স্থানীয় একটি বড় মার্বেল দোকান থেকে Black stone, Granite, ওয়াল টালি, বেসিন ইত্যাদি সামগ্রী আনালাম। দুটি ধাপে এই মালগুলি আনালাম। যে দোকান থেকে এই সমস্ত সামগ্রী কিনবেন আপনারা তাদেরই বলবেন যে এই সমস্ত মাল বাড়িতে পৌঁছে দিতে। আপনি যদি নিজের ভাড়া করা ভ্যানে এই সমস্ত মাল আনেন এবং আসার পথে যদি ভেঙে যায়, তাহলে মার্বেল দোকানিরা কোনো দায়িত্ব নেবে না, সমস্ত দায় আপনার উপরেই বর্তাবে। অর্থাৎ সবথেকে ভালো হয় তাদের দিয়েই মালটা বাড়িতে পৌঁছে দেওয়া, এবং এর জন্য ভাড়া যে খুব বেশি নেবে তাও নয়। এবং আমাদের এই যখন মাল এনেছিলাম এর সঙ্গে দুজন এক্সট্রা লেবার এসেছিলো, তারাই সমস্ত মাল নামিয়ে দিয়েছিল এবং তারা 50 টাকা করে নিয়েছিল। কারণ আপনাদের পাশে যদি কোনো লোককে এই সমস্ত মাল নামাতে বলেন তারা ভেঙে ফেলতে পারে, কারণ এগুলি খুবই ভারী হয়। তাদের লেবাররা খুবই কায়দা করে নামায়। দেখুন, প্রথমে মেশিন দিয়ে পুরো দেয়ালটা ঘষে নেওয়া হয়েছে, তারপর Black stone দিয়ে Granite বসানো হচ্ছে। দেওয়াল ঘষা, Black stone বসানো, তার উপর Granite দেয়া এবং ওয়াল টালি লাগানো, এই সমস্ত নিয়ে মিস্ত্রি মজুরি নিয়েছিল 9000 টাকা।
আমাদের নতুন রান্নাঘর, পুরো খোলামেলা রান্নাঘর। নতুন রান্নাঘরেই জাস্ট তৈরি হয়েছে, এখনো ব্যবহার করা হয়নি। এখন অনেক কিছু কেনাকাটা বাকি আছে। এখন এখানে চিমনি লাগাবো, এখন চিমনিটা লাগানো হয়নি। এই পোর্শনে চিমনি লাগানো হয়নি। রইস, তোমাদের নতুন রান্নাঘর কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কবে তৈরি হলো?
আজকেই তৈরি হয়েছে।
ও, আজকে তৈরি হলো?
হ্যাঁ।
রান্না কে করবে?
বাবা, মা, দাদি।
আর তুমি?
আমি করবো না।
কেন?
একটা খাও তো।
রান্নাঘরের মধ্যে একদিকে রান্নাও হবে, একদিকে খাওয়াও হবে, টিভি দেখাও হবে, শুয়া বসা সবই হবে।
আমাদের এই কিচেন রুমটি লম্বায় ছিল 10 + 8, বাঁদিকে 10 এবং ওইদিকে 8, অর্থাৎ 18 ফুট লম্বায় ছিল। Granite টি চওড়ায়, অর্থাৎ যেখানে গ্যাস থাকে সেটি ছিল চওড়ায় 1 ফুট 7 ইঞ্চি। এই দেখুন মাঝেও Black stone লাগানো হয়েছে। মোটামুটি 6000 টাকার Black stone লেগেছিল এবং Granite লেগেছিল টোটাল 12,000 টাকা। ওয়াল টালি লেগেছিল 8টা বক্স, এক একটা বক্সের দাম পড়েছিল 450 টাকা করে। একটা বক্সে টোটাল 5টা থাকে, অর্থাৎ এক একটা বক্স প্রায় 10 স্কোয়ার ফুট। ওয়াল টালি যেখানে বসানো হয়েছে, অর্থাৎ দেওয়ালের চওড়া ছিল প্রায় 4 ফুট। আর আগেই বলেছি সমগ্র লেন্থ ছিল 18 ফুট। 18 × 4 72, অর্থাৎ 72 স্কোয়ার ফুট টালি লেগেছিল। মাঝখানে অবশ্য জানলার জন্যে কিছুটা বাদ ছিল। টালির সমগ্র শেপ বা ডিজাইনে আনতে গেলে আপনার কিন্তু 2-4টে টালি এমনিতেই বাদ পড়ে যাবে, অর্থাৎ আপনার এক্সেস থেকে যাবে। ওয়াল টালি লেগেছিল মোটামুটি 4000 টাকার। নিচের এই কাঠামোটি তৈরি করতে, অর্থাৎ যেখানে প্রেসার কুকার, হাঁড়ি, বাসন ইত্যাদি রাখা হয়েছে, সেখানে কোনো প্লাই ব্যবহার করা হয়নি, সেটি Acp board দিয়ে তৈরি করা হয়েছে। Acp বোর্ডে পানি লাগলে কোনো ক্ষতি হয় না, কিন্তু প্লাইয়ে ক্ষতি হতে পারে। Acp board এবং মিস্ত্রি মজুরি নিয়ে টোটাল এই কাঠামোটিতে খরচা হয়েছিল মাত্র 9000 টাকা। মার্বেল মিস্ত্রি নিল 9000, Acp মিস্ত্রি নিল 9000, Black stone 6000, Granite 12,000, ওয়াল টালি 4000, ভ্যান ভাড়া, সিমেন্ট ইত্যাদি নিয়ে হলো 3000। অর্থাৎ এই সমস্ত টোটাল করলে দাঁড়াচ্ছে 43,000 টাকা।